কালো রাত কাটে না কাটে না হেতু ডাকি রোদ্দুর এই পথে হাঁটে না ঘরে না মাঠে না সূজি ঠাকুর শোনো সূজি ঠাকুর গো আমাদের খোকা খুকু তোমারও কি পর গো মাগু এত ডাকি খিদের দেবতাটাকে বেশি নয় যেন দুবেলা দুমুঠো নুন মাখা ভাত রাখে তুই আর আমি দুঃখ ভুলব ভুলব পেটের জ্বালা খিদের দেবতা সে কি একেবারে কালা বাঁচারে আমরা অচ্ছুত তাই যেভাবে যতই ডাক কোনো দেবতাই বস্তিতে আসে না কো। আই রুর বস্তিতে হাত মরাই এই খুকুর ঠোঁটে একটু চুমুর স্বস্তি দে আই লক্ষ্মী আই রে সোনা এইটুকুতেই যাতে যাবে না দারুণ শীতে খুকুমদের ঠান্ডা হয়ে যায় আইরে শীত মারিয়ে ভয়ের জুজু ডাইনি বুড়ির চুল ধরে দে তাড়িয়ে আই লক্ষ্মী আইরে শোনা রাত গেলে কি ভোর হবে না শূন্য উঠান শূন্য মাচা শূন্য ভাড়ার ঘর এমন দিনে বাছা তোর এ কোন কঠিন জ্বর এর ঝাটা ওর লাঠি খেয়ে বেড়েছিস তুই চেলে বাঁচবি কি এই জ্বরেও উপসে দিন গেলে বৃষ্টি পড়ে টাপুর টুকুর আমি কি তোর মা চোখের জলে ঘরে ভেসে যায় তাপ তো কমে না ক্ষুধার আগুন দাও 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 কান্না ভেজা ঘরে মায়ের কোলে দুধের শিশু দুধ ছাড়া আজ মরে বাইরে বাতাস আঁচড়ে পড়ে আমি কি তোর মা ঝাঁটা শৈলাম, লাখি শৈলাম, কি জন্য সোনা